প্রিয় দর্শক, আজকে আপনারা MH news India চ্যানেলের পর্দায় দেখতে পাবেন, এটা হচ্ছে জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের একটা সুন্দর গ্রামীণ এলাকা। এই এলাকাটা হচ্ছে চেল নদীর পাড়ে অবস্থিত, যেটা হচ্ছে কোদালকাটি চেলেরপাড় এলাকাটার নাম। এই এলাকাটাতে সুন্দর দৃশ্য থাকাতে, এটা অন্যতম একটা সুন্দর দৃশ্য থাকাতে এখানে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে প্রচুর মানুষ এখানে পিকনিক খাওয়ার জন্য আসে। বিভিন্ন জায়গার থেকে এখানে আসে এই জায়গাটাকে পরিদর্শন করার জন্য। এটা পুরোটাই একটা নদীর পাড়ের এলাকা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে একটা নদীর পাড়ের, দুই দিকে নদী, মাঝখানটায় এইখানে এই যে গাছ লাগানো রয়েছে। এই গাছের জন্য এই জায়গাটা একটু অন্যতম সৌন্দর্য। এই যে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু একটা শীতের দিন, এই শীতের দিন থাকায় এখানে প্রচুর মানুষ এখানে আসে ঘোরাঘুরি করার জন্য। আর এখন নদীতে জলও অনেক কম আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চেল নদী। এই শীতকালে জল একদমই কম থাকায় মানুষ এই নদী দিয়ে নিচ দিয়েই পারাপার হয়। এই যে দেখতে পাচ্ছেন। আর বর্ষাকালে জল বেশি থাকায় এখানে কোনো পাকার ব্রিজের কোনো ব্যবস্থা নেই, তার জন্য এই যে একটা বাঁশের সাঁকো দেওয়া হয়েছে। এই যে সাঁকোটা লম্বালম্বি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বাঁশের সাঁকো। এই বাঁশের সাঁকোটা দিয়ে মানুষ এখান থেকে পারাপার হয়। এই যে বাঁশের সাঁকোটা দেখতে পাচ্ছেন, এই বাঁশের সাঁকোটা দিয়ে বিভিন্ন গ্রামের মানুষ এই নদী দিয়ে পারাপার হতে হয়। একটা বিশেষ কারণ হচ্ছে, এই ব্রিজ দিয়ে পার হয়ে তাদেরকে যেতে হয় মালবাজার হাসপাতালে। এই হাসপাতালের জন্য এই বাঁশের সাঁকো দিয়ে বিশেষ করে বিভিন্ন গ্রামের মানুষ এদিকে পারাপার হয়ে সেই হাসপাতালে যায়। তবে শীতকালে ঠিক আছে, নিচ দিয়ে যাওয়া আসা করা যাচ্ছে জল কম থাকার কারণে। আর বর্ষাকালে গ্রামের মানুষের এটা একটা সবচেয়ে বড় অসুবিধা হয় যে এই নদীটা পারাপার হওয়ার জন্য পাকার ব্রিজ না থাকায় এই বাঁশের সাঁকো দিয়ে মানুষকে পারাপার হতে হয় হসপিটালে যাওয়ার জন্য। দুই দিকে নদীর জল এবং এই মাঝখানটা যে দেখতে পাচ্ছেন, এই যে চারা গাছগুলি লাগানো হয়েছে, এটা একটা মাঠের মতো এলাকা। এই জায়গাটাতে জল ওঠে না, তার জন্য এই জায়গাটাতে দেখেন যে এখানে সুন্দরভাবে চারা গাছের ব্যবস্থা করছে। এই যে দেখতে পাচ্ছেন, অনেকটা এরিয়া নিয়ে এই চারা গাছগুলি এখানে তৈরি হচ্ছে।
এই যে পিকনিক খাওয়ার জন্য যখন মানুষ আসে, এই সমস্ত জায়গায় রান্না বান্না করে তারা খাওয়া দাওয়া করে।
এটা হচ্ছে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের মানে কোদালকাটি গ্রামের একটা স্থানই। এটার নাম হচ্ছে চেলের পাড়। এখানে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে দেখবেন প্রচুর পরিমাণে দূর দূরান্ত থেকে মানুষ আসে পিকনিক খেতে। আর এটা এখন একটা দর্শনীয় স্থান হয়ে গেছে। তো তোমাদের যদি কারো ইচ্ছে থাকে তাহলে আসবেন, দেখবেন, অনেক ভালো লাগবে। জায়গাটা একটা ছোট হলেও অনেক একটা সুন্দর জায়গা এটা।
আপনার বাড়ি?
আমার বাড়ি এটা হচ্ছে রাজাডাঙ্গা অঞ্চলের, এটা হচ্ছে কোদালকাটি, আর পাশেই আমাদের বাড়ি। ঠিক আছে।
তবে যারা গ্রামকে ভালোবাসে তারা কিন্তু এই জায়গাটাতে অবশ্যই আসে, বছরে একবার হলেও এখানে আসে ঘুরতে, পিকনিক খাওয়ার জন্য অথবা ঘোরাঘুরি করার জন্য এখানে আসে। খুবই সুন্দর জায়গাটার দৃশ্য একটা। এটা জলপাইগুড়ি জেলার অন্যতম একটি সুন্দর জায়গা। পুরোটা একটা গ্রামীণ এলাকা, আশেপাশে বিভিন্ন গ্রাম অবস্থিত রয়েছে। এটা জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের চেলেরপাড় কোদালকাটি এই এলাকাটার নাম।